আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাকিস্তানি আগানুর ব্র্যান্ডের একেবারে খাস ডিজাইন। টোটাল চারটা নতুন ব্র্যান্ড নিউ ডিজাইন থাকবে। প্রত্যেকটা ডিজাইন কালার আপনাদেরকে দেখিয়ে দিব, যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। শুরু থেকে আমাদের অ্যাড্রেসটা বলে দিব, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের বোর্ডে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এবং যারা সরাসরি আসতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। তো বেশ, কথা বাড়াবো না, চারটা ডিজাইন আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সাইজ হবে তিনটা করে, স্মল, মিডিয়াম, লার্জ। আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিব এই অফ হোয়াইট ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যান্ডওয়ার্কের কাজ করা গলার মধ্যে। এগুলোর প্রত্যেকটার সাইজ হবে তিনটা করে, 38 থেকে 46 পর্যন্ত আপনারা বডি সাইজ পেয়ে যাবেন। দেশের দামানের অংশটা খুবই সুন্দর, ভিতরে ফুল ইনার করা আছে। হাতাটা দেখিয়ে দিব, ফুল স্লিভস হবে। সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে তারপরে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা সরাসরি আসতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করে এগুলো সরাসরি পারচেস করতে পারবেন। এটা দোপাট্টা হবে কন্ট্রাস্ট দোপাট্টা, এটা হচ্ছে সম্পূর্ণ কন্ট্রাস্টের দোপাট্টা, সম্পূর্ণ লং ওয়েটের একটা শিফন দোপাট্টা থাকবে, খুবই চমৎকার। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখেন এবং যারা সরাসরি আসতে চান অবশ্যই চলে আসবেন এবং যারা অনলাইনের মধ্যে নিতে চান তারা হচ্ছে আমাদের এই নাম্বারটিতে কন্ট্যাক্ট করে নেবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, খুবই গর্জিয়াস গলার অংশ দেখেন, গলার অংশটা খুবই গর্জিয়াস কাজ করা। আর এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস আপনাদেরকে দিয়ে দিব একেবারে বেস্ট প্রাইসে। এটা হচ্ছে আপনার স্লিভসটা, ফুল স্লিভস থাকবে, স্লিভসে কাজ করা আছে, ব্যাক সাইডটা প্লেন হবে। সাইজ হবে 38 থেকে 46 এবং এগুলোর প্রাইস থাকবে অনলি 3500 টাকা করে, ফিক্সড প্রাইস থাকবে 3500 টাকা। এবং যারা সরাসরি এসে দেখে নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করে এগুলো পারচেস করে নিয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার একটা কালার। এটা হচ্ছে আপনার গলার অংশটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা। এগুলো সাইজ হবে আপনার 38 থেকে 46, প্রত্যেকটা ডিজাইনের সাইজ থাকবে 38 থেকে 46। থাকবে হচ্ছে আপনার স্লিভস, ফুল স্লিভস থাকবে, ব্যাক সাইডটা প্লেন হবে। থাকবে হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ শিফনের মধ্যে হবে, পিওর কাজ করা, অল ওভার পিওরে কাজ করা। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এবং যারা সরাসরি আসতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা থাকবে হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, সম্পূর্ণ মাস্টার্ড কালার, অল ওভার খুবই সুন্দর মাস্টার্ড কালার। এখানে হচ্ছে আপনার খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা, খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 3500 টাকা করে, অনলি 3500 টাকা করে। এটা হচ্ছে স্লিপ, সম্পূর্ণ ফুল স্লিভস কাজ করা। দোপাট্টাটা দেখিয়ে দিই আপনাদেরকে, বিশাল লং এর একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ ম্যাচিং দোপাট্টা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ matching dupatta, all over gorgeous, all over gorgeous. Price একেবারেই ফিক্সড প্রাইস, একেবারেই ফিক্সড প্রাইস, অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা। যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। Imo WhatsApp নাম্বারটা আমাদের বোর্ডে দেওয়া আছে এবং যারা হোলসেল নিতে চান আমাদের থেকে সরাসরি হোলসেল নিয়ে কিন্তু বিজনেস পারপাস নিতে পারবেন এবং আপনাদের শপের জন্য অনেক অনেক ড্রেস নিতে পারবেন, সেট, স্টিচ, আনস্টিচ সকল ধরনের কালেকশন কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।